হ্যালো সবাইকে, তো আজ কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। এটা ফেব্রুয়ারি মাসের একটা ব্লগ। তো সেই দিনটা ছিল কুট্টির জন্মদিন, তো সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো সকাল সকাল দেখো আমিও পুজো দিয়ে চলে এসেছি, আর দিদি এইদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে।
রান্না বান্না কত দূর? রান্না বান্না সবই হয়েছে মোটামুটি, এখন খালি মাংসটা করলে আমার হয়ে যায়।
আর এইদিকে দেখো বিহান কিন্তু নতুন পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছে, ভাইয়ের জন্মদিন বলে কথা। তো এখানে দেখো কুট্টিকেও কিন্তু আমরা রেডি করতে চলে এসেছি। তো ও বেশ একটু কান্নাকাটি করছিল নতুন জামা কাপড় পরে। তো এখানে সবাই আমরা পরপর কুট্টিকে আশীর্বাদ করলাম। ও বেশ অবাক হচ্ছিল আমাদেরকে দেখে। এসব খাবার দাবার না খেতে পারলেও এগুলো নিয়ে খেলার জন্য কিন্তু বেশ এক্সাইটেড ছিল ও।
এগুলো এরকম আক্রমণ,
আর এইখানে বিকালের দিকে দেখো কুট্টির পিসি আর আমি মিলে একটু ডেকোরেট করে নিয়েছিলাম। তো এখানে কুট্টিও কিন্তু রেডি কেক কাটার জন্য। আর এদিকে আমার বাবার কোলেও বসে আছে ও। তো লোকজনও কম বেশি সবাই চলে এসছে, আর আমিও রেডি হয়ে নিলাম। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমাকে কেমন লাগছে। তো আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।